সাক্ষী এই ব্যাপারটা লালন করে চলতেছে। আপনার উতবা, সাইবা, আবু জাহেলের মতো প্রশাসক নেস্তানাবুদ হয়েছে দুনিয়াতে, কথা বলেন ঠিক না ঠিক? আবার অপর দিকে তাকায় দেখেন, বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু নিচ বংশের মানুষ ছিলেন। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা কোনো পরিচয় তাদের ছিল না, আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা কোনো পরিচয় তাদের ছিল না। শুধুমাত্র আল্লাহর ইবাদতে নিজেকে মশগুল করার কারণে, আল্লাহকে স্রষ্টা মেনে ওনার কথা মতো চলার কারণে পৃথিবীর ইতিহাস আজ পর্যন্ত বিলাল থেকে শুরু করে আবু যর গিফারি থেকে শুরু করে তামাম সাহাবাদের ইতিহাস লালন করে সম্মানের সাথে পৃথিবীতে চলতেছে। কথা বলে ঠিক না বেঠিক? এই কারণে আমার আল্লাহ বন্ধু সকল, আমি সেই দিকে আমি যাব না, যেহেতু একটা আয়াতের একটা অংশ চলে এসেছে, একটু হালকা টাচ দিলাম, আমার বিষয় তা না। এই ইবাদত আমাদেরকে মশগুল করতে হবে। আবু জাহেল, উতবা, সাইবা তারা নষ্ট হয়েছে কি কারণে? শুধুমাত্র এনজয় করার জন্য। কিসের জন্য? তাহলে অংশের সমস্ত মানুষেরা শুধুমাত্র এনজয়, মানুষ তাদেরকে এনজয় দান করে। এই আধুনিক এনজয় একটা আছে না নাই? তদানীন্তন সময় তাদের যুগে আধুনিক এনজয় ছিল, আধুনিক এনজয়ের কারণে ইবাদতের বিরোধিতা করেছিল, ধ্বংস হয়েছে দুনিয়াতে। আর যারা আল্লাহর ইবাদত এনজয়কে তারা দূরে ঠেলেছিল, নফসের খাহিশাতের বিরোধিতা করেছিল, নফসের চাহিদার বিরোধিতা করেছিল, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দুনিয়াতে অমর করে রেখেছেন। আজ পর্যন্ত বিশ্বের মানুষ তাদেরকে স্মরণ করতেছে, আর মৌত পর্যন্ত, পৃথিবীর ধ্বংস পর্যন্ত তাদের কথা স্মরণ করতেই থাকবে সম্মানের সাথে। বলে সুবহানাল্লাহ। আমার আল্লাহ মুসলমান, এই কথার দ্বারা আমরা বুঝলাম আল্লাহর ইবাদতের মধ্যে কোনো ছাড়কাট নাই রে বন্ধু। ইবাদত আমাদের করতে হবে, সর্বাবস্থায় ইবাদত করতে হবে, এই ইবাদত সর্বাবস্থায় করতে হবে। আর রব্বুল আলামিন ঘোষণা করেন, ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি, হায়াতের মধ্যে সর্বাবস্থায় মৌতের সময় আল্লাহর স্মরণ থাকতে হবে, আল্লাহর ইবাদত করতে হবে। ছাড়কাট নাই, আংশিক করলাম আর আংশিক দুনিয়ার প্রতি দিলাম হবে না। আল্লাহর ইবাদত নিজেকে চব্বিশটা ঘন্টা নিয়োজিত রাখতে হবে। আল্লাহর হুকুম মতো যদি আমি আংশিক একটা কথা যোগ করে দিচ্ছি, সময় তো চলে যাচ্ছে। আপনার যেমন ঘুমানোর সময় যদি আপনি নিয়ম মেনে যদি আপনি ঘুমান, নিয়ম মেনে সুন্নত মতো শরীয়ত মতো যদি আপনি ঘুমান, আপনার সমস্ত রাত্রিটা আল্লাহর ইবাদতের মধ্যে কাটবে। বলেন সুবহানাল্লাহ। নিয়ম মেনে আপনি গাড়িতে চড়েন, সমস্ত গাড়ির সফরটা আল্লাহর ইবাদতে কাটবে। নিয়ম মেনে আপনি যেইভাবে আপনি চলেন না কেন, সমস্ত সমস্ত সময়টাই কিন্তু আল্লাহর ইবাদতে কাটবে।
এই কারণে আল্লাহ আল্লাহ মুসলমান ইবাদত, যে ইবাদতের জন্য আল্লাহ দুনিয়া সৃষ্টি করেছেন, যে ইবাদত যখন মানুষ ছেড়ে দিবে দুনিয়া ধ্বংস করবেন, যে ইবাদতের জন্য আমাদেরকে সৃষ্টি করেছেন সেই ইবাদতের বিভিন্ন ধরন দুনিয়াতে দিয়েছেন, নামাজ, রোজা, হজ, যাকাত ইত্যাদি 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 ইত্যাদি। ওইগুলো আমাদের করতে হবে। এইগুলো যদি আমরা না করি তাহলে আমরা ধ্বংস হব। অতীত তার সাক্ষী বহন করে চলতেছে। যারা এই ইবাদতের মধ্যে কাটাই নাই, এনজয় করেছিল, তারা ধ্বংস হয়েছে, আমরাও ধ্বংস হব। এই কারণে আজকের বিশ্বে মুসলিমরা মার খাচ্ছে, মুসলমানরা ইসলাম মার খাচ্ছে। ইসলাম আজকে নিয়ে মানুষ সমালোচনা করে, তার কারণটাই হচ্ছে আমরা আল্লাহর মূল ইবাদত থেকে আমরা অনেক দূরে চলে গেছি। আধুনিকতা আজকে আমাদেরকে গ্রাস করে ফেলেছে, পশ্চিমা সংস্কৃতি আজকে আমাদের গ্রাস করে ফেলেছে। আমরা আমাদের নিজের সংস্কৃতি ঘুরে অনেক ফেলে ফেলে দিয়েছি। আমার বন্ধু সকল, আমি সেই কথার দিকে আর যাবো না, মূল বিষয়ের মধ্যে চলে যাই। আমি আমার যে আয়াতটা তেলাওয়াত করেছিলাম, এই আয়াতের শেষাংশে রয়েছে وَقَضَى رَبُّكَ أَلَّا تَعْبُدُوا إِلَّا إِيَّاهُ وَبِالْوَالِدَيْنِ إِحْسَانًا। আল্লাহ বলছেন, আমার ইবাদতের পর তোমরা তোমাদের মা বাবার ইহসান করবে, সম্মান করবে, ভালোবাসবে। কেন বললেন রে বন্ধু? কারণ মা বাপ হচ্ছে এমন এক মানুষ, মা বাপ এমন এক জিনিস, যে জিনিসটা হারালে বোঝা যায় না, হারাইলে বোঝা যায় না। মা বাপ সন্তানকে কত কষ্ট করে তার আদর যত্ন করে লালন পালন করেন। রব্বুল আলামিন পিতামাতা সম্পর্কে কোরআন ও হাদিসের অন্যত্র ঘোষণা করেন, ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা হামালাতহু উম্মুহু কুরহা ওয়া ওয়াদাআতুহু কুরহা ওয়া হামলুহু ওয়া ফিসালুহু সালাসুনা শাহরা। আল্লাহ তাআলা ঘোষণা করেন, আমি সমস্ত মানব মণ্ডলীকে অর্ডার করেছি, আদেশ করেছি, তারা যেন তাদের মা বাবাকে ইহসান করে, সম্মান করে, ভালোবাসে। কেন বলেন? কারণ তোমার মা তোমাকে গর্ভধারণ করেছে অত্যন্ত কষ্টের সাথে, দশটি মাস তোমাকে গর্ভধারণ করেছে, দশটা মাস আপনাকে লালন পালন করেছে। আমার আল্লাহ ওয়ালা মুসলমান, সেই দৃশ্য যদি চোখের সামনে আমরা আনি, তাহলে পৃথিবীর অনেক ইতিহাস, পৃথিবীর অনেক ঘটনাবলী চোখের সামনে যদি আমরা আনি, তাহলে দেখবেন অবশ্যই আমাদের বিবেক জাগ্রত হবে। রব্বুল আলামিন কোরআনুল কারীমের অন্যত্র ঘোষণা করেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফ ওয়া লা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যদি তোমার মা অথবা তোমার বাবা যদি বয়স্ক হয়ে যায়, বার্ধক্যে পৌঁছে যায়, পৌঁছানোর কারণে তাদের মেজাজ চড়া করা হতে পারে, তুমি কিন্তু তাদের সাথে অন্যায় আচরণ, উচ্চ আওয়াজে কথা বলে না। ভাই বন্ধু সকল, আমরা যত মানুষ এখানে আছি, আমরা মানুষের সাথে কথাবার্তা বলি কি বলি না? বলি কি বলি না? অবশ্যই বলি। গ্রামের মানুষের সাথে, এলাকার মানুষের সাথে, বন্ধুর সাথে, মেয়েরা বান্ধবীর সাথে যখন কথা বলে, নরম ভাষায় কথা বলে, মানুষ যেন আপনাকে জেন্টালম্যান ভদ্রলোক বলে, একটা ভালো ছেলে বলে। ওই ভালো ছেলে উপাধি পাওয়ার জন্য নরম ভাষায় গ্রামের এলাকার মানুষের সাথে, দেশের মানুষের সাথে কথা বলে, কথা বলেন ঠিক না বেঠিক? কিন্তু আমি যখন আমার বাড়িতে চলে যাই, বাড়িতে যাওয়ার পরে যখন নিজের মায়ের সাথে বাবার সাথে কথা বলে, তখন কোন সময় উচ্চ আওয়াজে কথা বলে, আবার কোন সময় নরম হয়েও কথা বলে, কথা বলে ঠিক না বেঠিক? বাড়িতে যখন আমরা কথাবার্তা বলি ঘরের মানুষের সাথে, মা বাবার সাথে, হঠাৎ করে কোন সময় গরম হয়ে কথা বলে, বাপ একটা কথা বলেছে, রাগ করে তার উত্তর দিই, কথা বলে ঠিক না ঠিক? কিন্তু বাড়িতে যেই আপনি আচরণটা করেন, এলাকার মানুষের সাথে কিন্তু সেই আচরণটা করেন না। কেন করেন না? একটা জিনিসের জন্য শুধু, সে যেন আপনাকে একটা সার্টিফিকেট দেয়, আপনি ভালো মানুষ, বা ছেলেটা খুব ভালো, নমনীয় ব্যবহারটা, এই নমনীয় ব্যবহার, নম্র ভদ্র ছেলে, আমি এই উপাধি পাওয়ার জন্য দুনিয়ার মানুষের সাথে নরম সুলভ আচরণ করি। কিন্তু এই দুনিয়ার মানুষ যদি আমাকে কঠিন বলে, আমার কোনো যায় আসে না, যদি আমার মা বাবা আমার জন্য দোয়া করে, কথা বলে ঠিক না বেঠিক? সেই জায়গায় কিন্তু আমরা একটু দুর্বল, সেখানে অন্যায় আচরণ করি। বাপ দুঃখ লেগেছে কি বাপের কলিজার ভিতরে মায়ের কি দুঃখ লেগেছে, সেই দিকটা আমরা দেখি না, তাদেরকে আমরা কষ্ট দিই, তাদেরকে আমরা অনেক সময় আমাদের কথার দ্বারা, ব্যবহারের দ্বারা, চালচলনের দ্বারা তাদের মনের মধ্যে অনেক আমরা কষ্ট দিই। আমার বন্ধু সকল, আমরা যারা বিবাহিত আছি, নিজের পরিবারের দিকে তাকাই, একটা মানুষ, মহিলা মানুষ, মেয়ে মানুষ, মা মানুষ, কত কষ্ট করে একটা সন্তানকে লালন পালন করে বড় করে, দশটা মাস গর্ভ ধারণ করে, ঠিক মতো পেট ভরে খেতে পারে না আমার ভাইয়েরা, ঠিক মতো ঘুমাতে পারে না, সমস্ত দিন আপনার জন্য কাটে, পরিবারের জন্য কাটতে হয়, পরিবারের জন্য পরিশ্রম করতে হয়, এরপর সংসারের কাজ করতে হয়, এরপর সন্তান পেটের মধ্যে লাথি দিয়েছে, হাত দিয়ে গুঁতা দিয়েছে, বেদনার যন্ত্রণা শুরু হয়ে গেছে, মা যখন খেতে পারছিল খেতে পারে না, পেট হয়ে গেল। এমন অস্থির পরিবেশ নিয়ে একদিন নয়, দুই দিন নয়, দশটি মাস একটা মা কি করে অতিবাহিত করতে হয়, কত কষ্ট করে, সেটা একজন ভুক্তভোগী মহিলা ছাড়া আর কেউ বুঝতে পারবেন না। কথা বলে ঠিক না বেঠিক? বন্ধু সকল, এমন করে একটা মা যখন একটা সন্তান প্রসব করে, এই পরিশ্রম কি শুধু মুসলমানের মায়েরা করেছে? না, পৃথিবীর সমস্ত অংশের মা। দেখুন এখানে ওয়াসাইয়াল ইনসানু বিওয়ালিদাইহি ইহসানা। ইসলাম সম্পর্কে আজকে অনেক দল মানুষ ইসলাম সম্পর্কে বিভিন্ন ধরনের কথাবার্তা বলে। আল্লাহ তাআলা এখানে ইনসান শব্দ ব্যবহার করেছেন, কুরআন হাকিমের মধ্যে মুসলিম শব্দ রয়েছে, কিন্তু আল্লাহ এখানে মুসলমান মুসলিম শব্দ ব্যবহার করতে পারতেন, কিন্তু মুসলমান না বলে ইনসান ব্যবহার করলেন কেন? মানব মণ্ডলী বললেন কেন? মানব সম্প্রদায় বললেন কেন? তার কারণ সমস্ত মানব মণ্ডলী এই সৃষ্টি জগৎ সৃষ্টি কার সৃষ্টি? কে সৃষ্টি করেছেন? আল্লাহ সৃষ্টি করেছেন। হিন্দুর মা হিন্দুর মা যেভাবে তার সন্তানের জন্য কষ্ট করেছে, বুদ্ধের মা যেভাবে তার সন্তানের জন্য কষ্ট করেছে, মুসলমানের মাও ঠিক তেমনি ভাবে হান্ড্রেড পার্সেন্ট সন্তানের জন্য কষ্ট করেছেন। কথা বলেন ঠিক না বেঠিক? এখানে কোনো ঘাটতি আছে? কোনো ঘাটতি নাই। আমার বন্ধু সকল, আমরা যারা পুরুষ আছি, আমাদের একটু পিছনের দিকে আমরা একটু তাকাই। যখন আমরা ছোট ছিলাম, আমাদের আজকে পকেটের মধ্যে হাজার পাঁচশো টাকার নোট পাওয়া যায় কি যায় না? আছে না নাই? যখন ছোট ছিলাম আমাদের প্রত্যেকের পরিবারের মধ্যে গরিব অবস্থা ছিল কি ছিল না? গরিব অবস্থা ছিল, ঠিক মতো কিন্তু টাকা পয়সা ছিল না। বাবাকে যে জিনিস চাহিদা করতাম, বাবা সব ধরনের চাহিদা কিন্তু পূরণ করতে পারতেন না। মনে করে একটা দৃশ্য চোখের সামনে আনি, একটা বার ঈদের দিন নিজের আব্বাকে বলেছেন, আব্বা গত বছর আপনি আমাকে নতুন কাপড় দেওয়া নাই, পাশের বাড়ির বাবা নিজের ছেলেকে নতুন কাপড় দিয়েছে, তুমি গত বছর আমাকে নতুন কাপড় দেওয়া নাই, এইবার যদি আমাকে নতুন কাপড় না দিবে আমি ঈদগাহে যাব না।
বাদো বাদো বাদে
আপনার বাবা গরিব মানুষ ছিলেন, আপনাকে বললেন যে বাবা আমি তোকে আগামী বছর ঈদের দিন নতুন কাপড় দিব, এইবার তোকে নতুন জামা দেওয়ার মতন টাকা আমার কাছে নাই।
আচ্ছা
কত ধরনের চাহিদা আপনি করেছেন, নতুন সাইকেল দাও, এই দাও, সেই দাও, আমরা দাবি করি কি করি না?
আমার লাইভ লাইভ
কিন্তু আপনাকে বাবা বলছেন আগামীতে দিব, এখন টাকা নাই।
লাইভ লাইভ।
আপনি ছোট মানুষ ছিলেন, বাবার সামনে থেকে রাগ করে চলে গেছেন। আপনি যাওয়ার পর তাকাই দেখছেন কি আপনার বাবা চেয়ারের মধ্যে বসে পালঙ্গের মধ্যে শুয়ে শুয়ে চিন্তা করে, আরে আমার ছেলেকে গতবারও আমি নতুন জামা দিতে পারলাম না, সাইকেল দিতে পারলাম না, এইবার যদি আমি আমার ছেলেকে নতুন জামা না দিতে পারি আমার ছেলের মুখটা ছোট হয়ে যাবে, ছেলে কাঁদতেছে, কেমনে না জানি আমার ছেলের মুখের মধ্যে হাসি ফুটাই। আমার বন্ধু সকল, আপনি চলে যাওয়ার পর আপনার বাবা এই ধ্যান করতে থাকে, বন্ধুর কাছে গিয়ে ধার চায়, বন্ধু আমাকে পাঁচশো টাকা ধার দাও, এক হাজার টাকা ধার দাও।
ভাইয়ের কাছে ধার চায়, আওলাদ চায়। যখন কারোর কাছে পাঁচশো টাকা ধার পাইল, আওলাদ পাইল, দৌড় দিল রাতাবাড়ি বাজারে, বাজার থেকে আপনার জন্য নতুন জামা কিনে আনলো। পুকুর পাড় থেকে ডাক দিল, হে আমার সলিমুদ্দিন রে, দেখ তোর জন্য আমি নতুন কাপড় কিনে এনেছি। আমার বন্ধু সকল, আপনার বাবার কাছ থেকে যখন নতুন জামা আপনি দেখলেন, কাপড়টা নিয়েই আপনি খুশিতে চলে গেলেন মানুষকে দেখানোর জন্য। ওই সময় আপনার খুশি, আপনার মুখ হাসি খুশি মুখ দেখে আপনার বাবার কলিজাটা ভরপুর হয়ে গেছে। কিন্তু তাকে দেখছিলেন কি, যেই সময় আপনার বাবা আপনার সুখের জন্য অন্য মানুষের কাছে ধার চেয়েছে, আপনার বাবার কত শরম লেগেছিল। কথা বলে ঠিক না বেঠিক? বাবা ওই শরমটা কিন্তু ভুলে যায় আপনার মুখের হাসিটা দেখে রে বন্ধু। এমন একটা দুইটা নয়, জীবনে কত ধাপ আপনার বাবা আপনার জন্য পরিশ্রম করেছে, সমস্ত দিন পরিশ্রম করলাম আপনার জন্য। রাত্রিবেলা বাড়িতে গেছি, ঘুমাবে ঘুমাবে পারে না, ঠিক মতো গায়ে ব্যথা, পেটে ব্যথা, পায়ে ব্যথা, পরিশ্রমের কারণে হয়ে গেছে, মার ঘুম হয় না। সেক দিচ্ছে, গরম সেক দিচ্ছে পায়ের ব্যথা, বাবার ব্যথার জন্য এমন পরিশ্রম করে করে দিন রাত অতিবাহিত করেছেন। আমার বন্ধু সকল, সেই পরিশ্রমিক মানুষ আজকে এরা বয়স্ক হয়ে গেছে, বুড়ো হয়ে যাওয়ার কারণে তাদের শরীরের ইমিউনিটি পাওয়ার আর আগের মতো নাই, আগের মতো আর পরিশ্রম করতে পারেন না, আজ তারা রুজি করতে পারেন না। আমরা দোয়া করে আমাদেরকে বড় করেছেন। মা বাবা হচ্ছেন এমন এক জাত, যিনি সন্তান যদি দুঃখ দেয় এরপরও যিনি দোয়া করেন তার ভালোর জন্য এই হতো দুনিয়াতে একমাত্র মা আর বাবা। কথা বলে ঠিক না বেটি? সন্তান যদি বাবাকে হাজারো দুঃখ করে, কিন্তু এর মাঝেও মা বাপ চিন্তা করে যদি দোয়া করে সন্তানের জন্য বদদোয়া করে না, কি করে দোয়া করে, আল্লাহ আমার সন্তানের ভালো করে দাও। দোয়া করে দিন রাত আপনার জন্য দোয়া করে আপনার জীবনের একটা পর্যায়ে আপনাকে পৌঁছালেন, আপনি রোজগারি হলেন, টাকা পয়সা রুজি করতেছেন, রুজি করে আজকে ঈদের দিন আপনি বাড়িতে যান, বাজারে যান, বাজারে গিয়ে নিজের ছেলের জন্য দুই হাজার টাকা দিয়ে জামা কিনেন, আর বিবির জন্য পাঁচ হাজার টাকা দিয়ে শাড়ি কিনেন। আর যে বাবা আর মা এত কষ্ট করে আপনার জন্য কষ্ট করলো, সেই বাবার জন্য তিনশো টাকা দিয়ে লুঙ্গি কিনেন, আর মার জন্য পাঁচশো টাকা দিয়ে শাড়ি কিনেন। কথা বলে ঠিক না বেটি? একদিন মা আপনার জন্য নতুন কাপড় পরতে পারে নাই, ভালো কাপড় সারা কাপড় লুকিয়ে লুকাইয়ে রাখতো বাবার সামনে থেকে, কি জন্য? আপনার জন্য। ভালো একটা কাপড় ছিল না মা, আপনার বেড়ানোর জন্য কোনো উপযুক্ত কাপড় ছিল না, এই কারণে বেড়াইতে যাইতেন না। একদিন মা পড়তে পারে নাই আপনাদের জন্য, আর আজকে সেই মা বয়স্ক হয়ে গেছে, আপনি রুজি করতেছেন, বিবির জন্য পাঁচ হাজার দশ হাজার খরচ করতেছেন, আর মার জন্য পাঁচশো টাকা আপনার বার হয় না। কেমন বিবেকবান মানুষ আমরা। ভাই আমার বন্ধু সকল, আমি প্রায় সময় আমি আমার মসজিদে পর্যন্ত জুমাবার বিভিন্ন বয়ানে আমি বলি যে আমরা তো আছি রেডিমেড মুসলমান। কি মুসলমান? রেডিমেড মুসলমান। হুজুর একখান পাইলেন, পাওয়ার পর মনে করলো আসমানে ফিরিস্তা নামিয়ে আইছেন, হুজুরদের হাত দিয়ে দেন দেওয়া সুন্নত।
হওয়া সুন্নাত। হুজুর আমার জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন, পাঁচশো টাকা দেই, হাজার টাকা দিই, দেই কি দেই না? বন্ধু সকল যতজন এখানে বসে আছেন, আমি হুজুরে যদি আপনার জন্য দোয়া করি আল্লাহ কবুল করতেই পারেন, নাই করতে পারেন। কিন্তু আল্লাহ নবী বলেছেন, মা বাপ যদি প্রাণ খুলে আল্লাহর জন্য দোয়া করে, আপনার জন্য দোয়া করে, মা বাবার দোয়া করে, এটা না। আমার বন্ধু সকল, আমরা যারা আমাদেরকে হাদিয়া দেই, দেন আপনারা, আমি আপনাদের বিবেককে জাগ্রত করার জন্য বলছি, আবেগে দুনিয়া চলে না, বিবেকে দুনিয়া চলে। বিবেককে জাগ্রত করুন। আপনি কি আপনার মার কাছে বাবার কাছে পাঁচশো হাজার টাকা এইভাবে হাদিয়া দিয়েছিলেন? আমাকে দাওয়াত দেন আপনি আপনার বাড়িতে, আমি খেতে পাচ্ছি না, আমার সুগার ডায়াবেটিস আছে, এরপরে হুজুর একটু খান, হুজুর একটু খান, কথা বলেন না কেন, ঠিক না বেঠিক? কারণ কি? ওরাসুল আম্বিয়া, এরা যদি খায় পেট ভরে তাহলে আল্লাহ রাসূল খুশি হবে, আল্লাহ রাসূল খুশি হলে আল্লাহ খুশি হবে। ওইটাই তো মনে করে আমাদেরকে মহব্বত করে। কিন্তু এমন ভাবে যেমন করে আমাদের মহব্বত করে, আমার বন্ধু সকল, আমি বলছি না আমাদের মহব্বত করবেন না, অবশ্যই করবেন, কিন্তু এমন করে আমাদের যেইভাবে মহব্বত করেন, আর একটু খান হুজুর, একটা বার নিজের ওই জনম দুঃখিনী মায়ের ব্যাপার করেছেন, তবে করেছেন না? এখানে তো শরম লাগবে, এখানে কি লাগবে? শরম লাগবে। আমার আল্লাহ মুসলমান মায়ের বাপরে এইভাবে তুলে তুলে হুজুর মায়ের আরো তোরা দিই, আরো তোরা দিই, বাবা আরো তোরা দিই, করবেন না, করতেন না। আমার বন্ধু সকল, অনেক চ্যাপ্টার রয়েছে এই মা বাবা সম্পর্কে, কত কষ্ট করেছে আমাদের জন্য, কিন্তু সেই মা বাবাকে আজকে আমরা কি করি? দুঃখ দেই, অন্যায় করে দুঃখ দেই, অন্যায় আচরণ তাদের সাথে করি, কটু কথা বলি, অন্যায় ব্যবহার করি। বিয়ে শাদী করলাম, এখানে হকের কথা এসেছে, বিয়ে শাদী করলাম, স্ত্রীকে নিয়ে সুখ দিতে পারি, ছেলেদেরকে সুখ দিতে পারি, কিন্তু মা বাবাকে সুখ দিতে পারি না। এখানে কিছুটা ঘাটতি আমাদের মা বাবারও রয়েছে। হকের কথা যখন এসেছে তাহলে কথা বলতেই হয়। কি ঘাটতি রয়েছে? এই ছোট কালে একটা মা, একটা বাবা, একটা সন্তান আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দিয়েছেন। এই সন্তানের বাবা হওয়া, মা হওয়াটা বড় ব্যাপার নয়, উপযুক্ত বানানোটা হচ্ছে বড় ব্যাপার। আর তাকায় দেখেন এই দুনিয়াতে কত মানুষ রয়েছে তাদের একটা সন্তান নাই, সন্তান পাওয়ার জন্য হুজুরদের পিছনে পিছনে দৌড়াইতেছে, তাবিজতি হুজুরদের পিছনে পিছনে, দোয়াতি মেসাবদের পিছনে পিছনে দৌড়াইতেছে, আছে না নাই? খতমের পর খতম করাইতেছে শুধুমাত্র একটা আশায়, একটা বাচ্চার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দান করে। সন্তান নাই, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে পাঁচটা সন্তানের বাবা বানিয়েছেন, দশটা সন্তানের বাবা বানিয়েছেন, একটা সন্তানের বাবা বানিয়েছেন। আপনি অহংকার করছেন, এখানে অহংকারের জায়গা নয়, আপনার অত্যন্ত দায়িত্ব বেড়ে গেছে, দায়িত্ব বেড়ে গেছে। কি দায়িত্ব? আপনার সন্তানকে উপযুক্ত সুশিক্ষা শিক্ষিত করা। কোরআন কারীম হচ্ছে এমন একটা গ্রন্থ, যেই গ্রন্থটার আবির্ভাব হয়েছে ইকরা শব্দের, পড়ো, বিসমি রাব্বিকাল্লাযী, তোমার খালাক, তো পড়ো তোমার প্রভু নামে যিনি তোমাকে সৃষ্টি করেছে তুমি তার নামে পড়ো। আমার বন্ধু সকল, তাকে সুশিক্ষায় শিক্ষিত করতে হবে, এটা মা বাবার নৈতিক দায়িত্ব। কিন্তু আজকে আমরা সুশিক্ষাকে মনে করি, আধুনিক শিক্ষাকে আমরা সুশিক্ষা শুধুমাত্র মনে করি। মনে রাখবেন, ডক্টর মাইকেল এইচ হার্ট একশো মনীষীর জীবনী একত্র করে একটা বই লিখেছিলেন, যে বইটার মধ্যে হিন্দুদের মহাপুরুষের নাম রয়েছে, যে বইটার মধ্যে খ্রিস্টানদের মহাপুরুষের নাম রয়েছে, যে বইটার মধ্যে বুদ্ধদের ধর্মগুরুর নাম রয়েছে, যে বইটার মধ্যে মুসলমানদের ধর্মগুরুর নাম রয়েছে।
চ্যানেল রেকর্ড মারা।
আমার বন্ধু সকল, ডক্টর মাইকেল এইচ হার্ট পৃথিবীর একশো মনীষী জীবনী একত্র করে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ বিশ্বসেরা মানুষ হিসাবে যার স্বীকৃতি প্রদান করেছেন, ইনি পৃথিবীর অন্য কোন ধর্মের অন্য কোন মানুষ নয়, ইনি হচ্ছেন আপনার আমার ধর্ম ইসলাম ধর্মের, আমাদের ধর্মের মহাপুরুষ যিনি, আমাদের ধর্মের আমাদের নবী যিনি হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলুন সুবহানাল্লাহ।